السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله سبحانه وتعالى في كلامه المجيد: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم. صدق الله العظيم.
মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা। শিখবা কুরআন, শিখবা হাদিস, মানব সবই ঐশী তাগিদ। শিখবা কুরআন, শিখবা হাদিস, মানব সবই ঐশী তাগিদ। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা, পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রসুলের ভালোবাসা। বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর মাদ্রাসা, বাইতুল মামুর।
শত ছেচল্লিশ হিজরি দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সারা বাংলাদেশে যারা মেধা তালিকায় স্থান পেয়েছেন এবং মুমতাজ অর্জনকারী ছাত্রদের মাঝে পুরস্কার প্রদান করা হবে। এই পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য আসছেন সারা বাংলাদেশে আমাদের অত্র কমপ্লেক্স থেকে যিনি মেধা তালিকায় স্থান পেয়েছেন ইবতেদাইয়ার মধ্যে তিনি আটান্নতম স্থান পেয়েছেন সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে। তিনি হলেন মোহাম্মদ নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ। এখন নূর মোহাম্মদকে সার্টিফিকেট এবং নগদ অর্থ পুরস্কৃত করা হচ্ছে। দ্বিতীয়ত আসছেন মোহাম্মদ মামুনুর রশিদ মুমতাজ ইবতেদাইয়া। তৃতীয় মোহাম্মদ তানঈম আহমদ মুমতাজ মুতাওয়াসসিতা। তানঈম আহমদ মুতাওয়াসসিতা। হ্যাঁ, এখন হ্যাঁ সিরিয়াল দিন। এখন আমাদের জি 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 আমাদের মাদ্রাসার প্রথম এবং দ্বিতীয় তৃতীয় সাময়িক পরীক্ষা যারা সিরিয়াল পেয়েছেন তাদেরকে পুরস্কৃত করা হবে। প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ শাহাদাত হোসেন শিমুল, শাহাদাত হোসেন শিমুলকে আসার জন্য পুরস্কার নেওয়ার জন্য বলছি। দ্বিতীয়ত মোহাম্মদ সালমান শিহাব, তৃতীয়ত হলো ইব্রাহিম হোসেন। হ্যাঁ আসো আসো। শাহাদাত হোসেন শিমুল, শাহাদাত হোসেন শিমুল, হ্যাঁ। তারপর সাদমান শিহাব, তৃতীয়ত ইব্রাহিম হোসেন। দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ আরিফিন আল আরশ, দ্বিতীয়ত হলো মোহাম্মদ জাহিদ বিন আব্দুল খালেক।
আরিফিন আল আরশ আসছে, আরিফিন সামনে। ছাত্ররা বসি, আমরা একটু জায়গা করে দিই, আমরা একটু জায়গা করে দিই, এলোমেলো না করে। জাহিদ বিন আব্দুল খালেক হেফজুল কোরআন পাঁচ প্যারাগ্রাফ, মোহাম্মদ আকিল হোসেন প্রথম স্থান, দ্বিতীয়ত মোহাম্মদ জাহিদ ইসলাম তৃতীয় স্থান। এই জাহিদ, জাহিদ ইসলাম তৃতীয়, তৃতীয় স্থান জাহিদ ইসলাম। প্রথম স্থান আকিল আহমদ। হেফজুল কোরআন দশ পাড়া মোহাম্মদ আব্দুর রহিম আলী রাকিব, রহিম আলী রাকিব। দ্বিতীয়ত শাহরিয়ার, তৃতীয়ত ইয়াসিন। রহিম আলী রাকিব, শাহরিয়ার, ইয়াসিন এক, চতুর্থ ইয়াসিন এক আসছে, ইয়াসিন এক। হেফজুল কোরআন তিরিশ পাড়া হাসান আলী, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ নোমান উদ্দিন। হাসান আলী, ইউসুফ আলী, মোহাম্মদ নোমান উদ্দিন। ইউসুফ আলী দ্বিতীয়, ইউসুফ আলী, নোমান উদ্দিন। ষষ্ঠ শ্রেণী জামাতে মিজান মোহাম্মদ ফাহিম শেখ, মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ সিয়াম আহমদ। ফাহিম শেখ, নাজমুল হাসান, নাজমুল হাসান, সিয়াম আহমদ। নাজমুল হাসান আসছে, সিয়াম আহমদ। প্রথম শ্রেণী মোহাম্মদ রাইয়ান, মোহাম্মদ জাওয়াদ, মোহাম্মদ ফারহান। রাইয়ান, জাওয়াদ, ফারহান। রাইয়ান আসছে, রাইয়ান, জাওয়াদ, জাওয়াদ, ফারহান, ফারহান আসছে হুজুর। তারপর ইব্রাহিম দ্বিতীয় শ্রেণী মোহাম্মদ ইব্রাহিম হোসেন, সাদমান শিহাব, তৃতীয় মোহাম্মদ আব্দুল্লাহ। ইব্রাহিম প্রথম শ্রেণী, সাদমান, সাদমান, তৃতীয় হলো আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ। তৃতীয় শ্রেণী আরিফিন আল আরশ, আরিফিন আল আরশ, আরিফিন আল আরশ, মোহাম্মদ জুবাইর, তৃতীয় হলো মোহাম্মদ জুনাইদ। জুবাইদ কার নাম? জুবাইদ নিচে মোহাম্মদ জুনাইদ। হেফজ বিভাগ মোহাম্মদ তানবীর আহমদ, মোহাম্মদ তানবীর আহমদ, মোহাম্মদ আকিল, মোহাম্মদ আকিল। হেফজ বিভাগ দশ আব্দুর রহিম আলী রাকিব, আব্দুল আহাদ, শাহরিয়ার নাফিস। সিরিয়ালে সিরিয়ালে তাড়াহুড়া না করে। রহিম আলী রাকিব, হ্যাঁ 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 রহিম আলী রাকিব, আব্দুল আহাদ, শাহরিয়ার নাফিস। হেফজ বিভাগ বিশ পাড়া তিরিশ, বিশ শাহাদাত হোসেন, ইউসুফ আলী, নোমান উদ্দিন। শাহাদাত হোসেন, ইউসুফ আলী, নোমান উদ্দিন, নোমান উদ্দিন। পঞ্চম শ্রেণী ইবতেদাইয়া মোহাম্মদ মিহাদ, আমির হামজা। এক সিরিয়ালে থাকি আমরা। ষষ্ঠ শ্রেণী নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ, মোহাম্মদ ইয়াসিন, নূর মোহাম্মদ, মোহাম্মদ ইয়াসিন, আসো তাড়াতাড়ি। সপ্তম শ্রেণী মোতাওয়াসসিতা ফাহিম শেখ, নাজমুল হাসান, সিয়াম আহমদ। সিরিয়ালে ফাহিম শেখ, নাজমুল হাসান, সিয়াম আহমদ। দুই হাজার তেইশ চব্বিশ ইন শিক্ষাবর্ষে প্রথম সাময়িক পরীক্ষায় পুরা মাদ্রাসায় সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে মোহাম্মদ তানবীর আহমদ, হেফজ বিভাগ। মোহাম্মদ তানবীর আহমদ, হেফজ বিভাগ, তাকে পুরস্কৃত করা হচ্ছে। তার গড় হলো তিরানব্বই দশমিক দুই, তিরানব্বই দশমিক দুই। এই পর্যায়ে পুরস্কার নেওয়ার জন্য আসে প্রথম শ্রেণীর জাওয়াদ উমায়ের হাসান রেদওয়ান, জাওয়াদ উমায়ের হাসান রেদওয়ান। দ্বিতীয় শ্রেণীর ছাত্র শাহাদাত হোসেন শিমুল, ফারহান আবদুল্লাহ। এক সিরিয়ালে তিনজন। প্রথমে শাহাদাত হোসেন শিমুল, ফারহান আবদুল্লাহ। তৃতীয় শ্রেণীর ছাত্র জুবাইদ তাহমিদুল হাসান জাহিদুল ইসলাম, জুবাইদ তাহমিদুল হাসান, তাহমিদুল হাসান জাহিদুল ইসলাম। হেফজ বিভাগ দশ আকিল আহমদ, তানবীর আহমদ, আব্দুর রহিম আলী রাকিব।
আকিল, আকিল আহমদ সামনে যাও, আকিল আহমদ সামনে যাও। তানবীর আহমদ, আব্দুর রহিম আলী রাকিব। হেফজ বিভাগ শাহাদাত হোসেন, তাহলিল মোহাম্মদ ইয়াসিন এক। শাহাদাত হোসেন, তাহলিল, তাহলিল ইয়াসিন এক। পঞ্চম শ্রেণী ইবতেদাইয়া মিহাদ আহমদ। ষষ্ঠ শ্রেণী জামাতে মিজান নূর মোহাম্মদ ইয়াসিন খান জাহিদুল ইসলাম। নূর মোহাম্মদ ইয়াসিন খান জাহিদুল ইসলাম। সপ্তম শ্রেণী মোতাওয়াসসিতা রাহাদুল ইসলাম, ফাহিম শেখ, নাজমুল হাসান। সপ্তম শ্রেণী মোতাওয়াসসিতা রাহাদুল ইসলাম, ফাহিম শেখ, নাজমুল হাসান। নাজমুল হাসান। হ্যাঁ, দেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আমাদের পুরা মাদ্রাসার সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে মোহাম্মদ রাহাদুল ইসলাম, তাকে পুরস্কৃত করা হচ্ছে। তার গড় নাম্বার হলো পঁচানব্বই দশমিক সাতান্ন, পঁচানব্বই দশমিক সাতান্ন। তাকে রাহাদুল ইসলাম তাকে পুরস্কৃত করা হচ্ছে। দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে হাজিরা পুরস্কার। হাজিরা পুরস্কার বলতে যেই আমাদের মাদ্রাসার মধ্যে কোনো ছাত্র একদিনের জন্য সে অ্যাবসেন্ট ছিল না, একদিনে সে গায়রে হাজির ছিল না। পুরা মাদ্রাসার মধ্যে যারা কখনো ক্লাস ফাঁকি দেয় নাই, একদিনের জন্য ছুটি নেয় নাই, একদিনের জন্য মাদ্রাসার একটা কামাই দেয় নাই, এই ছেলেদেরকে আমরা পুরস্কৃত করছি। তারা হইল মোহাম্মদ রাহাত মোল্লা দ্বিতীয় শ্রেণী, রাহাত মোল্লা দ্বিতীয় শ্রেণী, মোহাম্মদ হাসান আলী হেফজ বিভাগ, রাহাত মোল্লা, রাহাত নেই, হাসান আলী, রাহাত মোল্লা আসছে, ওই যে রাহাত মোল্লা না, আচ্ছা রাহাত মোল্লা। শাহাদাত হোসেন হেফজ বিভাগ, শাহাদাত হোসেন হেফজ বিভাগ, ওয়ালিউল্লাহ হেফজ বিভাগ, শাহাদাত হোসেন হেফজ বিভাগ, ওয়ালিউল্লাহ হেফজ বিভাগ, আরমানুজ্জামান শিহাব হেফজ বিভাগ, ওবায়দুল হক জামাতে মিজান, মোহাম্মদ নূর মোহাম্মদ জামাতে মিজান, ফাহিম শেখ মোতাওয়াসিতা নাহবি মীর জামাতে নাহবি মীর, মোহাম্মদ বেলাল সাইফুল্লাহ শরহে বেকায়া, বেলাল সাইফুল্লাহ শরহে বেকায়া।
বার্ষিক প্রতিযোগিতা পুরস্কার হেফজুল কোরআন পাঁচপাড়া মোহাম্মদ ইয়াসিন তৃতীয়, মোহাম্মদ ইউসুফ হেফজ বিভাগ মোহাম্মদ আকিল শেখ। ইয়াসিন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আকিল। তেলাওয়াত নুরানি বিভাগ সাজ্জাদ মোল্লা, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ জুবায়ের। সাজ্জাদ মোল্লা, আবদুল্লাহ, মোহাম্মদ জুবায়ের। আসমাউল হুসনা, আল্লাহ পাকের নিরানব্বই নাম। আমরা একটু সম্মানিত মেহমান বিন্দু, আমরা একটু সবর করি, অল্প একটু, আর অল্প একটু সময়, অল্প একটু সময়। আর আসমাউল হুসনা, আল্লাহর নিরানব্বই নাম যারা শুনিয়েছেন তারা হলেন মোহাম্মদ তানঈম আহমদ হেদায়েতুন নাহু, দ্বিতীয় স্থান সাজ্জাদ মোহাম্মদ, তৃতীয় স্থান মোহাম্মদ বি মিজ মোহাম্মদ মিহাদ আহমদ তাইসির। আরবি বক্তৃতা ফাহিম শেখ নাবিমির, দ্বিতীয় স্থান কাউসার আহমদ শরহে বেকায়া, তৃতীয় স্থান মোহাম্মদ জিহাদুল ইসলাম জামাতে মিজান। বাংলা বক্তৃতা মোহাম্মদ দিন ইসলাম শরহে বেকায়া, দ্বিতীয় স্থান হোসাইন মোহাম্মদ হুসাইন তাইসির, তৃতীয় স্থান ওবায়দুল হক জামাতে মিজান। হিফজুল হাদিস মোহাম্মদ জুবায়ের আহমদ, দ্বিতীয় স্থান মোহাম্মদ আবুজার, তৃতীয় স্থান হুজাইফা। হিফজুল হাদিস মোহাম্মদ জুবায়ের আহমদ, দ্বিতীয় স্থান আবুজার, তৃতীয় স্থান মোহাম্মদ হুজাইফা। হামদোনাথ হামদোনাথ প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলমগীর হোসেন শরহে বেকায়া, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাজ্জাদ মোল্লা, তৃতীয় স্থান অধিকার করেছেন রাকিবুল ইসলাম শরহে বেকায়া, রাকিবুল ইসলাম শরহে বেকায়া। কোরআনে কারীম তেলাওয়াত মোহাম্মদ আমির হামজা জামাতে তাইসির, মোহাম্মদ আমির হামজা জামাতে তাইসির। দ্বিতীয় স্থান অধিকার করেছেন রাকিবুল ইসলাম শরহে বেকায়া, রাকিবুল ইসলাম শরহে বেকায়া। আমির হামজা, রাকিবুল ইসলাম শরহে বেকায়া। তৃতীয় স্থান অধিকার করেছেন তাহলিল হেফজ বিভাগ।